দর্শক, আমরা দেখছি এখানে এক ভাইকে, উনি এসছেন কুমিল্লা থেকে। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো।
কোন থাক করি
আমি 500 পেয়েছি, পরে 10,000
আন ভাই।
জানা এখন এর কাছে আমি টাকা দিলাম 500, 500 কইছি, 500 10,000 মধ্যে কই কি 16,000 পরে এনে নিয়ে এসে রেখা কইলো যে ভাই 5,000 করে।
ও ভাই 550 চাইছু, পরে কইছু যে 16,000 তুই ক টাকা লাভ দিবি মুখ সেটা কর।
না আমি আপনি মনে যেটা দিচ্ছি আমরা নেন।
থাক ভাই,
হ্যাঁ
হয়েছে হয়েছে থাক ভাই। ওইলে নিয়ে তর্ক করার দরকার নেই, যদি ভালো লাগে
কত না কত না না ভাই বেশ করে এই গরুটা টাকা 18 মধ্যে
আরে না রে ভাই, এই না না কথা কই না। হ্যাঁ তুই কথা কইছিস না রে,
সব দেখছি আমি গরু
কাউ না লক লক ওই দেখ।
বলি
ও ভাই আপনি আবার শিয়াইবে গরু যাবে তোর দেখ ভাই।
দেখছি আবার দেওয়া লাগলো গরু।
আরে না ভাই,
আমি আর দিলাম না, আটকে নিয়েছি আমরা আমি আর দিব না 10 টাকা।
ও ভাই আমি দিব না গরু ভাই, মন খারাপ করি না যান, কথা বোঝেন না। আর 2 টাকাটা নুচি পাগলা
বলতাম ভাই আমি কিছু 500
ও ভাই যান ভাই, মন খারাপ করি না যান।
কেন ভাই, কি হইলো আসলে?
না না অন্য কিছু হয় নাই ভাই,
তাহলে বিষয়টা বুঝতেছি না।
কথা বলে না।
যা যান, দিছে দিছে দিছে,
এই তিনটে গরু আনিয়ে 1000 টাকা লাভত মুই বেচিম।
না, এটা লাভ না, এটা
এটা সম্মান সম্মান সম্মান।
আরে না কথা বোঝেন না তোরা, সম্মান করছ আমারে, তোমাক ভালোবাসা দিলেও তোরা মন খারাপ করেন ভাই। একদিন বেচেন না।
তিনটা তিনটা, 2 3, 1 2 3,
হোক ভাই, মন খারাপ করার কোনো দরকার নেই। একটা যে কোনো জিনিসের হিসাব আছে ভাই, কথাবার্তা কইলে তোরা মনে করেন যে
1000 টাকা দেওয়ার ভাই 16
আমার তো দিবে না, ফেসবুকে দিব, বুঝবো আপনি লাগে আমি
ইয়া ফির আরো
আমি হুন
ভাই এখানে যা আছে, আমার কথা শুনেন, এখানে যা আছে তাই,
যা আছে,
আমার তো দিবে না, আমি যাই যাই
যা আছে তাই।
1 2 3 বাবু ভাই
এই টাকাটাই লাভ হবে ভাই। এই
যা যা, দেন দেন। 19 19 19, কত? 519। দেন। দর্শক, দেখছিলাম গরু দুটি।
1000 টাকা দিছি আমি লাভ।
মুরুখ তুমি, মুরুখ তুই, মুরুখ
আমার সেটা বাদ দে।
এই এখন
মুখ খারাপ করে না, মুখ খারাপ করে দিছে তো, দিছে তো, তারপরে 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 দেন,
আরে ওই দিছি গরু বলেন
বলেন
হ্যাঁ কুল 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 ওনা নেই
খোলে রাতি সব খোলে খোলো।
তেলে ভরে রয়েছে দেবে
কত হইলো? কত হইলো?
3 লাখ 5 লাখ 19
5,19,000 যাবে কুমিল্লা।
কুমিল্লা।
বড় ভাইয়ের নামটা জানেন কি? সোলাইমান। সোলাইমান আছে, আছে সোলাইমান আছে।
হাজি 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 সলমান হাজি।
কোথায় পাওয়া যাবে ভাই?
ভাই এটা হলো কুড়ি চমুনি
কোটি চৌমুহনী। কোটি চৌমুহনী। দর্শক শুনছেন, কোটি চৌমুহনীতে এই গরুগুলো পাওয়া যাবে। আমরা দেখছি তিনটা একসঙ্গে লটে হয়ে গেল।
ডাল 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 ডাল।
আমরা
আরে আরে ভালোই বেশি।
দেখছি কটা কিনছেন আজকে বারে?
গরু কিনছি 17টা।
17টা। এই যে একটা যাচ্ছে,
চলো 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 চলো।
এই যে আরেকটা আসতেছে।
গরু ভালো, গরু তিনটাই ভালো।
গরুর তিনটাই ভালো না?
ধর এটা ধর,
এটা গরু একটু মানে কাটাই হিসাব, তাছাড়া তেন দুইটা গরু সুন্দর গরু।
তারপরে এটা
লটারি মাল তো।
তিনটা। হ্যাঁ দেখাই। সলমন ভাই কোথায় রাখছেন গরু এসব?
বান দেন দিলে বান।
যে গরুগুলো বাঁধা হচ্ছে এখানে, আর এই যে গরুগুলো এখানে রয়েছে সিরিয়ালে সিরিয়ালে গরুগুলো বাঁধা রয়েছে।
গরু তো বেচলে একজন বেচিবা।
আসে নাই রে।
দেখছি। সলমন ভাই একটু গরুগুলো দেখান না।
ভাই গরু সব এই যে এইটি
এটা এটা এই যে এটা, তারপরে ওইটা, এটা হয় না, এটা হয়।
হ্যাঁ বড় গরু সব আমারই।
আচ্ছা, আর ওই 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 লটের গুলো, ওই লটের গুলো।
ওই লিটার। হ্যাঁ এই লয়ে যান বড় করে বাইক পার করে দিল না।
রাত গরু বেটা এপারে এপারে কম
দুটা হাঞ্জুরেন
হাজু লাগতো না এরিয়া এক্সট্রা এক্সট্রা দেব গরু ঠান্ডা গরু
এই যে গরুগুলো সর্বোচ্চ কত দাম আছে?
ভাই 220, এক পিস 220, সর্বনিম্ন 185, 154 আছে একটা করে।
220। আর সর্বনিম্ন 185, 154 আছে একটা।
220, 185, 154, মানে যা আছে 150-র উপর থেকে 250-র নিচে।
হ্যাঁ, 150-র উপর থেকে 250-র নিচে। তা আজকে কেমন বাজার মনে হচ্ছে আজকে?
ভাই আজকে বাজার একটু দাম দাম লাগছে ভাই, আজকে একটু বাড়া বাজার 5000 টাকা বেশি, গরু প্রতি 5000 টাকা বেশি আজকে।
আজকে একটু দাম দাম গরুপতি। আচ্ছা আচ্ছা, গরুপতি 5,000 টাকা বেশি উনি বলছেন আজকে। তাহলে এগুলো কোথায় পাওয়া যাচ্ছে?
এটা হলো কুমিল্লা কুটি চমুনি, ব্রাহ্মণবাড়িয়া কুটি চমুনি হাট, আর হলো কুমিল্লা গারমোড়া হাট।
কুটি চৌমুহনী হাটে। আচ্ছা, গারমোড়া হাট, এই দুটো হাটে পাওয়া যাবে ইনশাল্লাহ। মোবাইল নাম্বার আপনারটা?
01709683992 সুলেমান।
92, সলেমান ব্যাপারী। ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে সলেমান ব্যাপারী গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলোর কিছু তথ্য আপনাদের দিলাম, দেখালাম আর কি। সবকিছু আমরা দেখাতে পারিনি। এই গরুগুলো ওনার কিনেছেন, এই যে দেখছেন সিরিয়ালে গরুগুলো কিনে ফেলেছেন।
আর করে লেগেছি একটু নিয়ে।
এই যে, আর ওই ভিতরের গুলো না, একটু ভিতরের গুলো দেখা দিই। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তো আপনারা যারা এই গরুগুলো কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, আমরা একটা কথা বারবার বলি, আপনারা চোখ কান খোলা রেখে দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ওই যে এটা কথা কইছি গানে গানে।